আমরা তিনজন বেরিয়ে পড়েছিলাম কিন্তু রেস্টুরেন্টের দিকে, সেটা তোমরা ভিডিও দেখতে দেখতেই অবশ্যই বুঝতে পারবে। এই যে আমরা চন্দননগর থেকে পার করে সামনের দিকে এগিয়ে চলেছি, আর এটা হচ্ছে পাগলা বাবার মন্দির, যেটা না দেখালেই নয়। আমরা কিন্তু তিনজনে পাগলা বাবার মুখটা দেখে টুক করে প্রণামটা করে নিয়েছিলাম এবং আশীর্বাদটা চাইতে ভুলিনি। তো আমরা কিন্তু চলে এসেছি এই যে আমাদের গন্তব্যস্থলে, এখানেই আমাদের আসার কথা ছিল অনেক দিন আগে থেকে। তো তোমরা আমার হ্যাপি বার্থডেতে অনেকে ভালোবাসা জানিয়েছো, তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ জানাই। আমরা কিন্তু নিজেদের মতন করে একটু সেলিব্রেশন করব বলেই চলে এসেছিলাম এখানে। অনেকদিন আগে থেকে কথাবার্তা হচ্ছিল, কিন্তু ওই যে সময়ের বড্ড অভাব, সেই কারণেই হচ্ছে এতদিন পরে আমরা এই যে আজকে ছুটির দিন পেয়েছি বলে আমরা চলে এসেছি চন্দননগরের এই রেস্টুরেন্টটাতে। কারণ আমাদের সাধ্যের মধ্যে আমরা সবসময় চাওয়া পাওয়াগুলোকে সীমাবদ্ধ করে রাখি। তো আমরা তো পৌঁছে গেছি, তোমরা দেখতে থাকো আমাদের ভিডিওটা কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। কিন্তু বাবু কিন্তু ভীষণ খুশি ছিল, কারণ এইভাবে ও আগে রেস্টুরেন্টে খেলেও সেটা অনেক ছোট ছিল, সেই সময়টা অতটাও ভালো মনে নেই। তো আমরা না খুব কমই আসি রেস্টুরেন্টে, কারণ আমি বাইরের খাবার অতটাও খেতে পছন্দ করি না, আসলে খেতে ভালো লাগে না আমার, সবাই তো আর সমান হয় না। তো বাবুর ছিল কয়েকটা অপশন, ও বাড়ি থেকে বেরোনোর সময় না মানে আমাকে বলেছিল যে মা আমি প্রথমে গিয়েই কিন্তু পিৎজাটা খুঁজবো, যদি না পাই দেন আমি চিকেন পকোড়াটা খাবো। তো আমরা বললাম ঠিক আছে, তোমার যেটা ভালো লাগে তুমি সেটাই খাবে। তো ও সবার প্রথমে এখানে প বা পি খুঁজছিল, কারণ চিকেন পকোড়ার প কোথায় আছে বা পিৎজার প কোথায় আছে। তো ওর কাছ থেকে আমি এবার মেনু কার্ডটাকে নিলাম, কারণ ও তো অত বুঝবে না। তারপর আমি কি করলাম, আমি দেখছিলাম যে আমরা কি কি খেতে পারি আর কি না খেতে পারি, কারণ তোমাদের দাদার তো কোনো ব্যাপার নেই, ও সবকিছুই খায়, কিন্তু মানে মেন প্রবলেমটা হচ্ছে আমাকে নিয়ে। আমি রেস্টুরেন্টের খাবার অতটা পছন্দও করি না, ভালোবাসি না, আর আমি অভ্যস্ত না, যেটা সত্যি সেটা। অনেকেই খেতে ভালোবাসে, যেতে ভালোবাসে, কিন্তু আমি এতে অভ্যস্ত না। তো এইভাবে না আমাদের আজকে বার্থডে সেলিব্রেশনটা আমরা এরকম ভাবেই করেছিলাম। আমরা সিলেক্ট করে নিচ্ছিলাম তিনজনে যে আমরা এখন এখানে বসে কি খাবো আর বাড়িতে পার্সেলই বা কি নিয়ে যাব, কারণ বাড়িতে সবাই রয়েছে, ওদের জন্য খাবার নিতে হবে। তো রেস্টুরেন্টে দাদাকে আমি বলছিলাম যে কোনটা অ্যাভেলেবেল হবে আর কোনটা আউট অফ স্টক আছে, সেটা নিয়েই আমাদের আলোচনা চলছিল। জীবনের না মানে ছোট ছোট কিছু যে অনুষ্ঠানগুলো আসে, যে আনন্দের দিনটা আসে, সেই সব দিনে কিন্তু আমরা চিরাচরিতভাবে মানে আত্মীয় স্বজন বলো কিংবা বাড়ির পাশে আশেপাশে যে আমার প্রিয়জনেরা আছে এবং আমার ফ্যামিলির লোকজনেরা, তাদেরকে নিয়েই কিন্তু আমরা অনুষ্ঠানটা করে থাকি। কিন্তু এইবারটা ছিল একদমই ভিন্নধর্মী, তাই একটু আলাদা লাগছে।